বিপিএল দু হাজার পঁচিশ বিপিএল এর পরবর্তী ম্যাচ ঢাকা ক্যাপিটালস বনাম sylhet strikers. বিপিএল এর সাতাশতম ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক সিলেট স্ট্রাইকার্সের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Roni Talukdar, opening batsman. Number দুই Paul Stirling, opening batsman. Number তিন Zakir Hasan, one down batsman. Number চার George Munsey, middle order batsman. Number পাঁচ Aaron Jones, middle order batsman. Number ছয় Jaker Ali Anik, wicket keeper batsman. Number সাত Nahidul Islam, batting allrounder. Number আট Ariful Haque, bowling allrounder. Number নয় Nihaduzzaman, spin bowler. Number দশ রিস টপলি, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো রুয়েল মিয়া, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Liton Kumar Das, opening batsman and wicket keeper. Number দুই Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন Momin Shahriar, one down batsman. Number চার Sabbir Rahman Rumon, middle order batsman. Number পাঁচ Thisara Perera, batting allrounder. Number ছয় J P Coetzee, middle order batsman. Number সাত Mosaddek Hossain Saikat, batting allrounder. Number আট Farmanullah Safi, batting allrounder. Number নয় Chaturanga de Silva, spin bowler. Number দশ আবু জায়েদ চৌধুরী, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন? চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট স্ট্রাইকার্সের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, সময় সোমবার দুপুর একটা তিরিশ মিনিট, ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, চট্টগ্রাম। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।